আজকে আমি প্রথমবার খেলতে যাচ্ছি minecraft. তো minecraft এ চলে এসেছে, একটা ওয়ার্ল্ড ক্রিয়েট করে নিই। প্রথমে ওয়ার্ল্ডের নামটা কি রাখি, hashtag one tag one one. হ্যাঁ, এবার কিছু কিছু আছে, হ্যাঁ, copy show coordinate and days plus created. কিছু টাইম লাগবে, তোমরা বলবা হ্যাঁ কোন ইসে দেখতে তোমাদের ভালো লাগে বলবা, কোন গেমের সিরিজ, ঠিক আছে। আমি স্পন হয়ে গেছে একটা জঙ্গল বায়োমে। হ্যাঁ, এটা জঙ্গল বায়োম, কিন্তু শেডারটা দারুণ লাগছে, minecraft এর অফিসিয়াল শেডার এটা। হ্যাঁ, গাছগুলো কেটে আগে ক্রাফটিং টেবিলটা বানিয়ে নিই, টুলগুলো বানাতে হবে। এই কিরে ল্যাগ দিল মনে হলো, হতেই পারে, minecraft একটু হেভি গেম, তো ল্যাগ দিতেই পারে, না দেওয়ার কিছু নেই। হাত পৌঁছা ভাই, হাত পৌঁছা, এটার উপরে দাঁড়িয়ে। হ্যাঁ, এবার ঠিক আছে। এবার ক্রাফটিং টেবিল কীভাবে বানায় এইভাবে, ঠিক আছে। বানিয়ে নিলাম, স্টিক বানিয়ে নিলাম, ব্যাস। ওগুলো এইখানে ক্রাফটিং টেবিলগুলো কোথায় লেগে গেলো, একটু নোংরা আছে ওর জন্য। প্ল্যাঙ্ক, তারপর এক্স পিকেক্স, ব্যাস হয়ে গেছে। সবার প্রথমে খোঁজা দরকার বেড। বেডের জন্য পেয়ে গেছি শিপ, মেরে দিয়েছি। আর একটা আর একটা পড়ে থাকা উল, বাহ লাকি আছে আজকে ভাগ্যটা। এটাকে মারলেই বেডের প্রবলেমটা শেষ, কিন্তু আমার ফোন দিচ্ছে ল্যাগ। কি রে ভাই, আরে ভাই মরে যা ভাই, কোথায় যাচ্ছিস? আরে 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 ভাই মরে যা ভাই, ফোনে ল্যাগ দিচ্ছে একটু একটু হালকা হালকা। আরে ভাই মরে যা, মরে যা ভাই, মরে যা, মরে যা, খাবারের প্রবলেম শেষ। এবার আর কিছু আর কিছু আছে, এই চিকেন টিকেন মেরে দিই, খাবারের প্রবলেমটা একদম শেষ। কিছু প্ল্যান বানিয়ে নিই, পরবর্তীতে লাগতে পারে। আর এই সুগার কেনটাও নিয়ে যাই, হ্যাঁ ভিলেজের কাছে গিয়ে কিছু লাগিয়ে দেবো, যাতে ট্রেডিং করতে সুবিধা হয় আমার। শেডারটা যাই বলো না কেন, দারুণ শেডার, কিন্তু আমার করছে ল্যাগ, তার জন্য আমি করে দেবো শেডারটাকে বন্ধ। এখন নিচে খুঁড়ে একটু কয়েকটা পাথরগুলো খুঁড়ে নিই, তারপর স্টোনের আইটেম কিছু বানিয়ে নেবো। কোলগুলো কাটতেই চাচ্ছি না, উডেন পিকেক্স দিয়ে খুব দেরি হচ্ছে কাটতে গেলে, একটা নতুন বানাতেই হবে। হুম, দেখি কয়েকটা ক্লেম করে নিই। আমাকে মানে একটা ফার্নেস বানাতে হবে, কারণ একদম হাঙ্গার বার্সটা শেষ হয়ে গেছে। এটা দেবো না এটা দেবো, এই চপটা দিয়ে দিই।
যাক, তোমরা বলতে থাকবে, হ্যাঁ, কোন কোন ভিডিও বানাবো বা কেমন টাইপের ভিডিও বানাতে যাও, এরপরে কি করি, আমার কোন জায়গাগুলো ভুল হচ্ছে, এগুলো সব বলে দেবে, ঠিক আছে? অন্ধকার, অন্ধকারে কাজ কাটা যাচ্ছে না, টর্চ বানিয়ে নেবো। এগুলো torch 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 coal torch, টর্চটাকে এখন ইসে করে নিই হাতে। হ্যাঁ, আছে, ঠিক আছে। এই তো এবার সব ভেঙে গেছে। এবার আমি প্রত্যেক স্টোনের এক্স বানাতে পারবো, পিক এক্স বানাতে পারবো। কাঠ লাঠি নিয়ে ভেঙে স্টোনের এক্স পিক এক্স হয়ে গেল। কিছু কোল বের করে নিই। এই অন্ধকার হয়ে গেছে, এক কাজ করি বেডটা বানিয়ে শুয়ে পড়ি। প্রথম রাত কেবের মধ্যে টুক করে উঠে যাবো। এবার বাইরে বেরিয়ে যাবো, এগুলোকে নিয়ে খাবারও নিয়ে নিয়েছি, এবার বাইরে বেরিয়ে যাবো। বেরো ভাই, মানে লেগে যাও, লাগে না কেন, একটু নোংরা আছে, একটু হাত সেট করতে টাইম লাগবে গাইস, ঠিক আছে? সো মনে করো না। গর্তটা বন্ধ করে দিলাম যাতে কোনো মব না পড়ে যায় ভেতরে। এই সামনে ক্রিপার একটা, এদিকে যাবো না এদিকে যাবো? এদিকেই যাওয়া যাক আগে। এদিকে জঙ্গল টঙ্গল আছে তো, কিছু রিসোর্সেস পেয়ে যেতে পারি আমি। হুম, এদিকে প্লা প্লাসের দিকে যাই, একটু দেখি কিছু পাওয়া যায় কিনা। এই সঙ্গে সঙ্গে এই মবগুলোকে মারতে চলবো আমি। এই পড়ে গেছে, পড়ে কোথায় পড়ে গেছিলাম? হুম, আশেপাশে তো কিছুই দেখছি না, দূরে একটা স্যান্ডের আইল্যান্ড দেখা যাচ্ছে। হুম, কি করি, জঙ্গলের ভেতর গিয়ে কিছু কয়েকটা গাছই কাটা যাক। তোমরা এনজয় করো, আমি একটু গাছ কেটে নিই যাতে পরবর্তীতে যাতে হাউস বানাতে সুবিধা হয়। গাছ কাটা আপাতত কমপ্লিট, কিন্তু আমি এখানে দেখছি কোনো স্যাপলিং পাওয়া যায় কি না। হ্যাঁ, পেয়েও গেছি, আর গুলো পেয়ে গেছি। এইগুলোকে মেরে দিই, কিছু খাবার পেয়ে যাবো তাহলে। মারতে থাকি। ওরে বাবা রে, সবুজ আঙ্কেল চলে এসছে, পালাও। আবার আগুন লাগিয়ে গায়ে। কোথায় ভাই, আমার কাছে আসবে না। বাহ, কি সুন্দর ফুলের তুলে নিয়ে ঘরের পাশে লাগিয়ে দেবো, ওখানে ভালো লাগবে দেখতে। পিঙ্ক পিঙ্ক ফুল। এই আড্ডে আঙ্কেল, মার না মাত। এই পড়ে গেছে কোথায়? এই এইখানে কি ক্রিপার? এই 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 বাস্ট করেছে। এই ড্যামেজ খেলাম না কেন? হ্যাঁ ঠিক আছে, ভালোই হয়েছে, আমার ড্যামেজ খাইনি।
বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। এবার হাড্ডি আঙ্কেল এখানে সামনেই আছে, ঠিকই করে হাড্ডি আঙ্কেল তীর নিয়ে দাঁড়িয়ে আছে, মারবো আমি। এই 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 হাড্ডি আঙ্কেল আবার বন্দুকও নিয়ে এসেছে সবুজ আঙ্কেলকে। এই পালাও পালাও ভাই, পালাও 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 পালাও, আপাতত পালিয়ে যাও। গাছটা কেটে নিই, স্যাপলিংগুলো যদি পেয়ে যাই কিছু। চিকেন মরবি, চিকেন খাবো চিকেন। পাহাড়ে এদিকটা পাহাড়ে পাহাড়ে যাক, কেউ দেখে আসি কিছু রিসোর্স পেয়ে গেলে ভালো হয় আমার পক্ষে। রে ভাই উঠে যা ভাই, চিকেন মারবো চিকেন। এই ফুলগুলো দারুণ হচ্ছে, নিয়ে যাই, পরবর্তীতে আমারই সুবিধা হবে লাগাতে, মানে গাছ। এই ওটা এখানে কি ভিলেজ? সত্যি ভিলেজ পেয়ে গেলাম। হ্যাঁ এটা কি ভিলেজ? হ্যাঁ ভিলেজ পেয়ে গেছি গাইস, ভিলেজ পেয়ে গেছি। কি আছে এগুলোর মধ্যে? কি আছে? এ চেস রাখে না একটাও ভিলেজার। লাফ মারলাম, বাও কত উঁচু দিয়ে লাফ মারলাম। যদি একবার পড়তাম তাহলে হয়ে গেছিল আমার ইসে। এই তো ব্ল্যাকস্মিথের ঘর পেয়েছি, টুক করে ঢুকে যাই। এই ঢুক হই। বলো বন্ধুরা কি পাবো, তোমরা কমেন্ট করে দাও, ঠিক আছে? কি পাবো বলে দাও, তোমার কমেন্টের সঙ্গে দেখি দেখি মিল মেলে কি না। কি পাই? চোখ বন্ধ করে খুলবো না, চোখ বন্ধ করে খুলে এই পেয়েছি, ঠিকঠাক লুট আছে। হ্যাঁ ঠিক আছে, স্টার্টিংয়ের জন্য ভালো loot. Diamond horse armour, golden horse armour, saddle, ভালোই লুট। ভাই উঠে যা ভাই, আমাকে ঘুমাতে দে। হুম বল কোথায়? আরে কিচ্ছু রাখে না। সুগার গুলো পেয়েছিলাম যেগুলো, এগুলো লাগিয়ে দিই, হ্যাঁ গ্রো হতে থাকবে আস্তে আস্তে। লাগ লাইব্রেরি, হুম এদের কাছে কিছু থাকে না, তাও যদি দেখি কিছু পেয়ে যাই। হুম কিচ্ছু নেই, নোংরা ঘরের মধ্যে কিছু। এ ভাই তুই গর্তের মধ্যে কি করছিস? আমি আসো, দাঁড়া ভাই আমি আসছি আসছি, দাঁড়া। আয়রনের জিনিস হাতে নাও, আর ব্যাঙের মারলে হয়তো পেয়ে যেতাম। ঠিক আছে, গর্তটাকে বন্ধ করে দিয়েছি। এই ঘোড়া তুমি কোথায় যাচ্ছ? আমাকে নিয়ে যাবা? এই এই ট্রেন ট্রেন হয়ে গেছে, বাহ। এটাকে হর্স আর্মার এইবার টুক চল মেরে ঘরে, টুক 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 টুক। দেখি ভেতরে কি আছে। আরে এত বড় বড় মানে যে ব্যাঙে কিচ্ছু নেই, একটু তলায় যাই দেখি কি আছে। আরে কি হলো, শুরুতেই তো খতম হো গই ये वाली বাত হো গই ये। দেখি আর কি আছে।
শুরু হতেই শেষ হয়ে গেছে ঘর। এই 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 আরেকটা ঘোড়া, আরেকটা ঘোড়া, আরেকটা ঘোড়া, টুক করে এই শিফট হয়ে গেছে, এই এটাও শিফট হয়ে গেছে। বাহ, ভালো আছে, ভালো হয়েছে বাবা, ভালো হয়েছে। টুক টুক টুক, তোকে স্যাডেল নেবো, টুক টুক, ঠিক আছে। এই এদের দুজনকে করে দিলাম পার্ক, স্যাডেলটা নিয়ে যাই, এরা এখানেই থাক, পরবর্তীতে এদেরকে নিয়ে যাবো। বন্ধ কর। হ্যাঁ, আর কোথায় আছে? এই, এই ক্লাচ, ক্লাচ করেছে কিন্তু ড্যামেজও খেয়েছে। হ্যাঁ, এটা নোংরা আছে আর কিছু না, ঠিক আছে। হ্যাঁ, হয় হতে থাকে এগুলো। বাহ, আপাতত লুট পেলাম অন্য একটা। এখানে আবার এক কাজ করি, এই রুমটাতেই আপাতত স্টার্টিং বেস বানাই, পরবর্তীতে একটা ঘর বানিয়ে নিই আগে, তারপর সব কিছু করবো। স্টার্টিং জিনিসপত্র এগুলো বেডটা ঠিক আছে, বেডটা এখানে লেগে যাক। আর ক্রাফটিং টেবিল, ফার্নেস, ঠিক আছে। হুম, ঘুমিয়ে পড়ি। তিন দিন হয়ে গেল গাইস, তিন দিন হয়ে গেল।
একটু গাছগুলো কেটে নিই, কারণ আমি তো আর সারা জীবন ভিলেজারের ঘরে থাকতে পারি না, তো গাছগুলো কেটে নিই, তোমরা এনজয় করো। এখানে গাছ কাটতে কাটতে আমি একটু এফ কেটে চলে গেছিলাম, ঠিক আছে। তারপর দেখো আমার সঙ্গে কি হয়। এই দেখো কে এসছে, ক্রিপার, ক্রিপার চলে এসেছিলো, ঠিক আছে। তো তাড়াতাড়ি আসবে, আমার সামনে এসে ফুটে যাবে। আমি এখন টের পাইনি, পরে টের পেয়েছি, কিন্তু আমার ড্যামেজ খাইনি, একটুও ড্যামেজ খাইনি। তো আমি তাতেই তাতেই গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম ঘরে, ঠিক আছে। এইখানে দেখো এত জম্বি রাত্রে, আমি মুভমেন্ট করতে করতে যাচ্ছি, তারপরও একটা হিট মেরে দিয়েছে। পেছনে ক্রিপার, জম্বি যা পড়ে সব পড়ে রয়েছে আমার পেছনে। আমি তাতে গিয়ে ঘুমিয়ে পড়ি। আবার ওইগুলো ঘরটা আমার নিচে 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 ঘরটা আমার। এই কীভাবে ঢুকলো ভিলেজার, ভিলেজারটা ঘরে শুয়ে শুয়ে ঢুকলো। চার নম্বর দিন হয়ে গেছে, এখনো জম্বিটা যায়নি। কোথায় ভাই, আয়, চলতে চলতে আসবে, চলতে চলতে আসবে। হ্যাঁ, আবারও গাছ কাটতে চলে এসেছি আমি। তো বুঝতেই তো পারছো যে একটা ঘর বানাতে কত উড লাগে। তো তোমরা এনজয় করো, আমি একটু রিসোর্সেসগুলো কালেক্ট করে নিই।
এইখানে পুরো জঙ্গলটা অর্ধেক ফাঁকা হয়ে করে দিয়েছি গাছ কেটে, ঠিক আছে। স্যাপলিং, কিছু স্যাপলিংও পেয়েছি। এখানে কেভ, এখানে একটা ছোট্ট আয়রন পেয়ে গেছি অল্প কটা। ধরো আয়রনটা নিয়ে আসি, একটাই আয়রন দেখতে পাচ্ছি আপাতত। ভাই পড়িস না ভাই, আবার একবার পড়েছি। তাড়াতাড়ি করে আয়রনটা খুলে নিই। হুম, একটা আয়রন, এই না না আরো আছে আয়রন, দুটো আছে, চারটে মতন আছে, দুটো, হুম, তিনটে, এই চারটে, চারটে পেয়ে গেছি। আরো একটা, আবার রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়ি তাড়াতাড়ি। হুম, এই কটা রিসোর্স হচ্ছে, এতে হবে এবার ঘর। হুম, খাবারটা একটু নিচে করে নিই, অল্প কটা রিসোর্সেস। খাবার নেই গাইস, খাবার নেই, কিছু তাও মেরে নিই। আর স্টোনগুলো মাইন করতে চলেছে, কারণ ঘর বানাতে স্টোনও লাগবে। আচ্ছা আমি স্টোনগুলো কেটে নিই, তোমরা এনজয় করো ভিডিও ততক্ষণ। স্টোন কাটতে কাটতে আমার পিকেক্সই ভেঙে গেছে। এই কে রে, আবার ক্রিপার, মাথায় খারাপ করে দেবে এই ক্রিপারগুলোকে। যদি minecraft থেকে সরাতে পারতাম ভালো হতো। তোমরা ভিডিওটা এনজয় করো, স্টোনগুলো কেটে নিই, কারণ বহু স্টোন লাগবে। এখনো কিছু কোনো বেশি স্টোন হয়নি, দুই স্ট্যাক মতন হয়েছে, এখনো বহু স্টোন লাগবে। অনেক কষ্ট মষ্ট করার পর গিয়ে স্টোন কাটা কমপ্লিট হলো। এবার বানাতে হবে কি, এক্স পিকে সাবাল বানাতে হবে, কারণ এখন বুঝতেই পারছো এই জলের উপর বানাতে হবে ঘর। তো দুই মিনিট দাও, আমি কেটে আসছি। খুব অনেক কষ্ট কেটে দিয়েছি, সব কতখানি ফাঁকা করে দিয়েছি, এর উপরে রাখবো। হুম হ্যাঁ হুম হুম পঁচিশ বাই পঁচিশ একটা খুব, তোমরা একটু টাইমলেস এনজয় করো, তো আমি আসছি।
ঘর বানানোর সময় কিপার আসলে যা হয়, হ্যাঁ? মরতে মরতে পারছিলাম। কোনদিন এইগুলোকে এমন মার মারবো না কিপারগুলোকে। তোমরা দেখতে পারো যে আমার দিনগুলো হট করে বেড়ে গেছে, কারণ আমি অনেকখানি ক্লিপ অ্যাড করিনি, কারণ অনেক লম্বা হয়ে যেত ভিডিওটা, আর পুরোটাই আমি সার্ভাইভালে করেছি, ঠিক আছে। তোমরা যদি কারো দেখার ইচ্ছা হয় আমি পরের ভিডিওতে ক্লিপগুলো অ্যাড করে দেবো, ঠিক আছে, তোমরা দেখে নিও, কারণ খুব ভিডিওটা লম্বা হয়ে যেত, অনেক রিসোর্সেস কালেক্ট করতে হয়েছে।
তো গাইজ দেখতেই পাচ্ছ হয়ে গেছে আমার ঘর বানানো, মানে পেছনের ঘরগুলো আমি বানাইনি, সামনে একটা ঘর বানিয়েছি, দেখাচ্ছি আমি। আর প্রথমত এই দেখো এত ডেজ বেড়ে গেছে, কারণ এত ডেজ লেগেছে সত্যি কথা বলতে আমার ঘর বানাতে, অনেক রিসোর্সেস কালেক্ট করতে হয়েছে, অনেক গাছ কাটতে হয়েছে, তো একটু বেশি লেট হয়ে গেছে আমার বা বানাতে। তো ভিডিওটা ক্লিপগুলো আমি পরের ভিডিওতে অ্যাড করে দেবো ওখানে, ঠিক আছে। এই যে ঘরটা দেখে নাও কেমন লাগছে। এই অন্ধকার হয়ে গেছে, তাড়াতাড়ি যাই ঘুমিয়ে পড়ি। তাড়াতাড়ি ভাই ভাই ঘুমিয়ে পড়, ভাই ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়, ভাই ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়। এই ঘুমিয়ে পড়েছে। এই যে ঘরটা পুরোটা লুক, তো কেমন হয়েছে বলো। আর এই হচ্ছে আমার পেট, আমি একেও দেখিয়ে দেবো কী করে পেয়েছি আমি, ফুল ভিডিওটা আপলোড করে দেবো আমি। আপলোড করে দেবো বলতে কি, মানে কিছু কিছু ক্লিপ তোমাদের এই চেরি ব্লসম কোথা থেকে পেলাম বা ডার্ক ওক কোথা থেকে পেলাম, সব আমি
ক্লিপগুলো অ্যাড করে দেবো ওখানে পরের ভিডিওতে, তোমরা দেখে নাও, ঠিক আছে। আর এই আয়রন আর্মার, ঠিক আছে, ফুল ফুল আয়রন। আগে তো শুধু চেস্টটুকু পেয়েছিলাম, এই ভিলেজ থেকেই পেয়েছিলাম চেস্টটুকু। আর full iron armour, sword, pickaxe এগুলোও কিছু কিছু গ্রাইন্ড করেছি, আর কিছু কিছু আয়রন পেয়েছিলাম আমি চেস্টের মধ্যে, ওখান থেকেই বানিয়ে দিয়ে বানিয়ে বানিয়েছি, ঠিক আছে। তো পুরো ভিডিওটাই মানে একটু বেশি লম্বা হয়ে যেত, ওর জন্যই আপলোড করা হয়নি। তো পরের ভিডিওতে আমি ক্লিপগুলো অ্যাড করে দেবো ওখানে। আর তোমাদের কি ভালো লাগলো কি ভালো লাগলো না একটু কমেন্টে বলো। আর আর এই ঘরটাকে কী করে আরও সাজাতে হয় একটু বলে দিও। আর তোমরা এত দূর পর্যন্ত যখন দেখেই ফেলেছো, তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে তো একটা subscribe, একটা like আর একটা ভালো দেখে কমেন্ট করে দিও প্লিজ।